আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব column casting সম্পর্কে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কলাম আমরা কাস্টিং করেছি অর্ধেক। তো এই ধরনের অনেক প্রশ্ন অনেক সময় আসে যে কলাম ঢালাই করার সময় কেউ কেউ বলে যে কলাম দুইবারে ঢালাই করা ভালো, কেউ বলে যে দুইবারে ঢালাই করলে কলামের মধ্যে জয়েন্ট পড়ে যায়, এটা খারাপ, ঠিক আছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব। তো এই কলাম ঢালাইয়ের কাস্টিং কেন দুইবারে করবেন বা কেন একবারে করা হবে এই বিষয়টাকে একটু পরে আলোচনা করতেছি। তার আগে আমি বলে নিই কংক্রিটের ডিউরেবিলিটি অ্যান্ড রিভার করেশন সম্পর্কে। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে কংক্রিটের ডিউরেবিলিটি মানে কংক্রিটটা আপনার কতদিন স্থায়িত্ব হবে সে বিষয়, আর রিভার করেশন অর্থাৎ এই যে স্টিল রড, এটাকে বলা হয় রিভার, আর করেশন অর্থাৎ হচ্ছে জং। এ সম্পর্কে একটু আলোচনা করে নিই। আপনারা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আমার এই যে স্টিল থেকে কংক্রিটের যে ফেস, এটা কিন্তু একটা দূরত্বে আছে। এই যে দূরত্ব, এটাকে বলা হয়, এখান থেকে এই জায়গাটুকু আছে কলামের ক্ষেত্রে দেড় ইঞ্চি, এই জায়গাটুকু বলা হয় ক্লিয়ার কভার, ঠিক আছে। তো এখন যখন কংক্রিটের মধ্যে আপনার চার্জ পাস হবে, চার্জ বলতে বোঝা হয় বোঝা হচ্ছে আয়রন, আয়রন অর্থাৎ এই জং যখন কংক্রিটের মধ্যে দিয়ে আপনার প্রবেশ করবে জলীয় বাষ্প বা কার্বন ডাইঅক্সাইড, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ এমনিতে অনেক বেশি, যখন এই জলীয় বাষ্প প্রবেশ করে তখন আপনার এই রিভারে বা এই স্টিলে আপনার মরিচা ধরে। মরিচাটা মূলত কি করে? মরিচাটা মূলত এই কংক্রিট, এই স্টিলটাকে মোটা করে ফেলে। মোটা করলে ঘটনা যেটা হয়, ভিতরে তো জায়গা নাই, এই কংক্রিটটা তখন এই আপনার রিভারটা তখন এই কংক্রিটের উপরে প্রেশার ক্রিয়েট করে। প্রেশার ক্রিয়েট করার ফলে আপনার এই কংক্রিটটা ফেটে যায়। দীর্ঘ আপনার দীর্ঘ রানের ক্ষেত্রে, আপনার দীর্ঘ স্থায়িত্বের ক্ষেত্রে এই জিনিসটা নষ্ট করে। কারণ একটা বিল্ডিং করা হয় একশো বছরের বিবেচনায়, এটা দেখা গেছে বিশ বছর তিরিশ বছর পরে এই আপনার কলামটা ফেটে যায়, যে আপনার নষ্ট হয়ে যায়। এখন আপনার এই কংক্রিটের মধ্যে তো কোনো গ্যাপ নাই, তাহলে এই আপনার অক্সিজেন বা ময়েশ্চার এই ভিতরে প্রবেশ করবে কিভাবে? এই ভিতরে প্রবেশ করলেই তো জং ধরবে, জং ধরলে তারপর এটা নষ্ট হবে। কিন্তু যদি ফাঁকা না থাকে তাহলে এই বাতাস, বায়ু, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প কিভাবে প্রবেশ করবে? এখন প্রবেশ করবে কিন্তু এই কংক্রিটের ভিতর দিয়েই। এইটা কিভাবে প্রবেশ করবে। এই ক্ষেত্রে আসবে হচ্ছে আপনার column_casting এই পাঁচ ফিট হাইটে করবেন নাকি সাড়ে আট ফিট বা দশ ফিট হাইটে করবেন। অ্যান্ড এইটা বলি, যখন আমরা একটা মশলা মেশাই, মশলার সাথে কি থাকে? মশলার সাথে থাকে হচ্ছে পানি, সিমেন্ট, বালু, খোয়া অথবা স্টোন, এটা মিক্স করা হয়। যখন আপনি পাঁচ ফুট হাইটের থেকে বেশি উঁচু থেকে আপনি এই মশলাটাকে নিচে ফেলবেন, তখন কিন্তু সেগ্রিগেট হওয়ার সম্ভাবনা থাকে এবং হয়। সেগ্রিগেটটা হচ্ছে এই পাথর বা খোয়ার থেকে সিমেন্ট এবং বালুর যে মিশ্রণ, এই মিশ্রণটা আলাদা হয়ে যাওয়াকে সেগ্রিগেট বলে। যখন আপনি এখান থেকে পাঁচ ফিট উচ্চতা থেকে নিচে ফেলবেন বা পাঁচ ফিটের থেকে বেশি উচ্চতার থেকে নিচে ফেলবেন, তখন এটা সেগ্রিগেট হয়ে যাবে, অর্থাৎ বালু এবং সিমেন্ট আলাদা হয়ে যাবে, খোয়া এবং অথবা যে পাথর থাকবে সেটা আলাদা হয়ে যাবে, যার ফলে এখানে কিন্তু ফাঁকা সৃষ্টি হবে। এই কলামের মধ্যে কিন্তু ফাঁকা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এই ফাঁকাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় হানিকম। যখন আপনার কলামে হানিকম হবে, তখন এই ছিদ্র দিয়ে কিন্তু আপনার কলামের মধ্যে প্রবেশ করবে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প বা ময়েশ্চার। এগুলা প্রবেশ করার পরে আপনার এই রিবার বা স্টিল রড এটাই কিন্তু করোশনের সৃষ্টি করবে। করোশনের সৃষ্টি করলে কি হবে এটা আমি আগেই বলছি, আপনার এই রডটা আস্তে আস্তে মোটা হয়ে যাবে। মোটা হওয়ার ফলে এই এটি এই কংক্রিটের উপরে চাপ সৃষ্টি করবে। চাপ সৃষ্টি করার পরে একটা পর্যায়ে দেখা যাবে আপনার এই কলামটি ফেটে যাচ্ছে এবং আপনার বিল্ডিংটি দীর্ঘস্থায়ী হবে না তুলনামূলকভাবে। যেখানে আপনার একশো বছর বা একশো বছরের প্লাস হিসাব করে আপনি একটা বিল্ডিং বানাবেন, হাই রাইজ বিল্ডিং, সেটি অতদিন স্থায়িত্ব হবে না। তো আপনারা এখন নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনি দশ ফিট একবারে দশ ফিট ঢালাই করলে ভালো হবে নাকি পাঁচ ফিট হাইটে ঢালাই করলে ভালো হবে। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।